করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। নাই সমুদ্রে দোতলায় ডিনারে অংশগ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ওরা কেন?
কারবারটা কি করছে? এই জন্যই তো কই এগরে তো বুড়ি বড় হকিল গিয়া, এত বড় বড় বুড়ি থাকে গেলি গিয়া। এই বেটাটার এনতে খাইরা গুছলে আছে, তার মুখটা কি দেখেন, কাইরা এই বেটার এনতে গুছলে আছে। খাইতে খাইতে বুড়ি অত্যান বড় বানায় আলছে, মানে বক্তৃতা দিবার গেছে এনতা ফ্যান খুলে ঘুরে দাও।
ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো
মনে করুন যে ফ্যান আর ঠিক রাখতে পারে।
বিগত।
বিএনপির অফিসের মধ্যে কি সুন্দর তারা তাস খেলতেছে, তাদের আদর্শ এইটা তাস খেলা। কি সুন্দর করে তারা তাস খেলতেছে। খাওয়া দাওয়া কইরা হাইরা পেটটারে বুড়িটারে বড় বানায় হাইরা এখন তারা অফিসের ভিতরে বইয়া হাইরা এরে বাবারে বাবা কি সিগারেট টানা গাঞ্জা টানা শুরু করছে রে বাবারে বাবা। এরা যদি ক্ষমতার মধ্যে যা ব্যক্তি মানুষ এরা সিগারেট খাওয়া হিয়াইব, মানুষের এনতে কায়রা খাওয়া হিয়াইব, চাঁদাবাজি হিয়াইব, তাস খেলা হিয়াইব। এরা ক্ষমতার মধ্যে গিয়া তারা কেমনে মাদক নির্মূল করবে? নির্মূল করতে পারতো না, কারণ তারা নিজেরাই খা, নিজেরাই একেবারে খাইয়া একেবারে টালুই ঘুরে থাকে।